সংগ্রামী সভাপতি জননেতা হাফেজ মাওলানা মাহফুজুর রহমান।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আমার সম্মানিত মেহমান বৃন্দদের কথা শুনেই মন ভরে গেছে, আমার আর বলার কিছু নাই, কথা ঠিক কিনা ভাইরা? তবে একটুকু বলতে চাই, আমরা ৭১ দেখিনি, তবে আমরা ২০২৪ দেখেছি, কথা ঠিক কিনা ভাইরা? আমরা ৭১-এ যে সকল ছাত্র ভাইরা রক্ত দিয়ে আমাদের দেশকে স্বাধীন করেছিল, তাদের সেই গন্ধ আমরা ২৪ এসে পেয়েছি, কথা ঠিক কিনা ভাইরা? আমরা হযরত ওমরের শাসন দেখিনি, হযরত ওমরকে দেখিনি, কিন্তু আমরা ফয়জুল করিমকে দেখেছি, কথা ঠিক কিনা ভাইরা? অতএব সকলকে বলতে চাই, মাঠে থাকতে হবে, কথা ঠিক কিনা? হুমকি আসবে, বিভিন্ন রকম বাধা আসবে। ইসলামী আন্দোলন কারো গোলামি করে না, কারো তাবেদারি করে না, একমাত্র আল্লাহর তাবেদারি করে, কথা ঠিক কিনা ভাইরা? আমার কোন নেতা কর্মীর গায়ে যদি কোনো হাত তোলা হয়, আমরা তাদেরকে ছেড়ে দেবো না, কথা ঠিক কিনা ভাইরা? অতএব প্রত্যেকটা পাড়া মহল্লায়, প্রত্যেকটা এলাকায় ইসলামী আন্দোলনের দুর্গ কায়েম করতে হবে, কথা ঠিক কিনা ভাইরা? পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য আমাদের ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের প্রত্যেকটা উপজেলায় আমাদের প্রত্যেকটা প্রোগ্রাম বুক ফুলিয়ে করতে হবে, এখন আর কোনো ভয় নাই, কথা ঠিক কিনা? কোন নাস্তিক বেঈমান যদি আমাদের প্রোগ্রামে বাধা দিতে আসে, আমরা তার পাল্টা জবাব দেবো, কথা ঠিক কিনা ভাইরা?
বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা আমিনুল ইসলাম। বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা আমিনুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. قال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة. قيل: لمن يا رسول الله؟ قال: لله ولرسوله ولأئمة الناس. বাংলার এই আকাশে, যেই বাংলার এক প্রান্তে শুয়ে আছেন শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাই, আরেক প্রান্তে শুয়ে আছেন খান জাহান রহমতুল্লাহি আলাই, যেই বাংলার মাটির নিচে খনন করলে এখনো অসংখ্য আল্লাহর ওলিদের জীবন্ত লাশ পাওয়া যাবে।
সেই বাংলার আকাশে একটি কালো মেঘ দীর্ঘদিন পর্যন্ত আমাদেরকে জুলুম, নির্যাতন এবং প্রহসনের বৃষ্টি বর্ষাচ্ছিল। আপনারা জানেন, এই জুলুম আর নিপীড়ন থেকে না কোনো নারী রেহাই পেয়েছে, না কোনো শিশু রেহাই পেয়েছে, না কোনো আলেম রেহাই পেয়েছে, না কোনো তালেবে এলেম রেহাই পেয়েছে, না কোনো পীর মাশায়েখ রেহাই পেয়েছে। আপনারা জানেন, বাংলার ইতিহাস থেকে এ পর্যন্ত, আজ পর্যন্ত এরকম ইতিহাস নেই যে একজন পীর সাহেবকে তার মুরিদদের মাঝখান থেকে তার উপর আক্রমণ করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি যে চরমোনাই পীর সাহেবকে কি করেছেন? আক্রমণ করেছেন, যেই সাহস আজ পর্যন্ত পৃথিবীতে কেউ পায়নি। বড় পরিতাপের বিষয়, বড় দুঃখের বিষয় যে আজকে আমাদের কোনো বাক স্বাধীনতা বলতে কিচ্ছু ছিল না। আমরা স্বাধীনভাবে চলতে পারতাম না, স্বাধীনভাবে বলতে পারতাম না। কোরআন শরীফের যে তর্জমা করবো, তফসির করবো, তাও মাথার ভিতরে টেনশন থাকতো, ঠিক কিনা? ইমাম সাহেবরা কথা বলতে পারতো না। মাহফিলের আয়োজকরা আয়োজন করার সময় কত রকমের টেনশন করা লাগতো। আল্লাহ তাআলা এই সকল পেরেশানি থেকে হেফাজত করেছেন। বাকি আমি একটা কথা বলতে চাই, করাত দিয়ে গাছ কাটে না, এক ফেসে কাটে না, অনেকগুলো ফেস দেওয়া লাগে, কিন্তু দুই টুকরা হয় লাস্ট ফেসে, ঠিক কিনা? এর মানে এই নয় যে লাস্টের ফেস যিনি দিয়েছেন তিনিই পুরোটা দুই টুকরা করছেন, ঠিক কিনা বলেন? সুতরাং এই কালো আমানসাকে, এই কালো ছায়াকে মাথার উপর থেকে সরানোর জন্য এবং বাংলাদেশকে পরিপূর্ণ স্বাধীন করার জন্য শুধুমাত্র এই ছাত্র জনতাই কিন্তু রক্ত দেয় নাই, এখানে রক্ত দিয়েছে হেফাজতে ইসলামের সেই শাপলা চত্বরের সারা বাংলাদেশের ওলামায়ে কেরাম, তালেবে এলেম এবং রাজনৈতিক অরাজনৈতিক সকল সংগঠনের সকল নেতৃবৃন্দ রক্ত দিয়েছেন। পিলখানার হত্যাকাণ্ডে বিডিআর সেনাবাহিনীর লোকজন রক্ত দিয়েছেন, অসংখ্য নিরীহ নিপীড়িত মানবতা, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে সকলের রক্তের বিনিময়ে, সকলের ত্যাগের বিনিময়ে আলহামদুলিল্লাহ আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়েছে। এমন ভাবে স্বাধীন হয়েছে, এখন আর কেউ বলতে পারবে না যে আমাদের অনুগ্রহে স্বাধীন হয়েছে। একাত্তরের সময় কেউ বলছে যে আমরা অনুগ্রহ করছিলাম বলে স্বাধীন হয়েছে, কিন্তু আজকে যে আবু সাইদ বুক উঁচু করে গুলি খেয়েছে সে কিন্তু আমেরিকার ইশারায় নয়। আজকে যে মুগ্ধ গুলি খেয়েছে সে কিন্তু কোন ডক্টর ইউনূস আর আমেরিকার ইশারায় কিন্তু সে বুক পেতে দেয় নাই। এরা কিন্তু সত্যকে প্রতিষ্ঠা করার জন্য এবং আলেম ওলামার সেই যে শাপলা চত্বরের রক্ত, সেই স্মরণও তাদের মাথায় ছিল এবং এদেশের মানুষকে এই স্বৈরাচারের হাত থেকে মুক্ত করার জন্য এই মাঠে নেমেছিল।
আলহামদুলিল্লাহ, আমরা দেখেছি ইসলামী আন্দোলন শুরু থেকে নিয়ে এ পর্যন্ত, বরং বাংলার আগের থেকে নিয়ে আজ পর্যন্ত সব সময় এই ময়দানে সক্রিয় ছিল। আমরা আশা করি ইনশাআল্লাহ আমাদের পীর সাহেবের নেতৃত্বে এবং বাংলার ওলামায়ে কেরামের নেতৃত্বে ইনশাআল্লাহ এই বাংলায় যে খানজাহান রহমতুল্লাহ আলাই খেলাফত প্রতিষ্ঠা করে বাগে রাহাত অর্থ শান্তির বাগান প্রতিষ্ঠিত করেছিলেন, আমাদের ওলামায়ে কেরাম এবং পীর মাশায়েখ, বিশেষ করে আমাদের চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে এই বাংলায় আবার বাগে রাহাতকে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জননেতা মাওলানা শাহজালাল সিরাজী, জননেতা মাওলানা শাহজালাল সিরাজী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, শুকর আমাদের করতে হবে, কিন্তু একটা কথা, আমরা এখনো পর্যন্ত ভালো বলতে পারি না, কারণ শেখ হাসিনার স্বৈরা শাসন, শেখ আপনার আওয়ামী লীগ সরকার বিদায় নিয়েছে, কিন্তু সে যে আপনার এই শাসন ব্যবস্থা, নিয়ম নীতি রেখে গেছে, এগুলোর কোনো পরিবর্তন এখনো, ওইগুলো পরিবর্তন হয়ে ইসলামী আইন প্রত্যাবর্তন না হওয়া পর্যন্ত আমরা ভালো আছি এ কথা বলা এখনো যাবে না। তো পরিবর্তন আনতে হলে আমাদের জান দিতে হবে, রাজি আছি? আমাদের মাল দিতে হবে, রাজি আছি? আমাদের রক্ত দিতে হবে, রাজি আছি? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।
একটা দলের শাসন দেখতে বাকি, সেটার হাত পাখা। খোদার কসম দিয়ে বললে ভুল হবে না, মানব রচিত কোন দল সংবিধানের দ্বারা এই জমিনি শান্তি আসে নাই, আসবে না। একমাত্র খুদাই বিধান আল কোরআনের শাসন, রসুলের আদর্শ ছাড়া এই জমিনি শান্তি আসার অন্য কোন দলে আসবে না, আসবে না, আসবে না।
কিনা বলুন ভাইয়েরা, আমি বলতে চাই, আমরা কি এহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি কে চাই? আল্লাহু আকবার বলে হাত জাগান। আমরা এহকালীন শান্তি চাই এবং পরকালীন মুক্তি চাই, আমরা দুটাই চাই, ঠিক কিনা বলুন? আমরা যদি এই দুইটে চাই, তাহলে আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার দেওয়া জীবন ব্যবস্থা ছেড়ে দিয়ে যদি মানব রচিত আইন করা জীবন ব্যবস্থাকে তোমরা গ্রহণ করো, কঠিনকালে তোমরা পরকালীন শান্তি পাবে না এবং পরকালীন মুক্তিও পাবে না, ঠিক কিনা বলেন?
আমি বলতে চাই, আমাদের সময় এসেছে। আমরা এদেশে দুইটা রাজনৈতিক দলের শাসন দেখেছি, দেখেছি কিনা? দুই নেত্রীর শাসন দেখেছি, কোন নেত্রী আমাদের শান্তি দিতে পারে নাই, ঠিক কিনা বলুন? এবার দুই নেত্রীর অবসান ঘটেছে, এবার একমাত্র হাত পাখার বিজয় আমরা বাংলাদেশে দেখতে চাই, ঠিক কিনা বলুন?
সবাই বলে একসাথে সংসদে, সবাই বলে রাজপথে, সবাই বলেন জিতবে এবার একমাত্র জয়ের প্রতীক, শান্তির প্রতীক।
সংগ্রামী সাথী বন্ধুগণ, বক্তৃতার টাইম মাত্র 3 মিনিট, তার ভিতরে আমার বক্তৃতা শেষ করতে হবে। আমি বলতে চাই, যদি ইহকালীন মুক্তি, ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি যদি পেতে হয়, হাত পাখার বিকল্প কোন মার্কা এই বাংলাদেশে নাই, ঠিক কিনা বলুন? এজন্য দল মত নির্বিশেষে আমি আপামর জনতাকে বলবো, যেরকম ছাত্র বৈষম্য আন্দোলনে দল মত নির্বিশেষে মানুষ রাজপথে নেমে এসে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেরকম আমরা যদি দল মত নির্বিশেষে হাত পাখার ছায়াতলে আসি, এদেশ থেকে সকল অশান্তি দূর হয়ে যাবে, ঠিক কিনা বলুন? এজন্য এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। সর্বশেষ আমি আপনাদেরকে আহ্বান করতে চাই, সামনে নির্বাচন আসতেছে, মানুষের আমাদেরকে ইমানের ধোকা দেওয়ার জন্য হাজারো মানুষ মেঘ বসে আছে, ঠিক কিনা বলুন? মানুষে বলবে তোমরা হতে পারবে না, ভোটগুলো পচায়লা, ঠিক কিনা বলুন? আমরা বলি আমাদের ভোট কিয়ামত পর্যন্ত বলবো পচবে না, তাদের ভোট পচবে যারা এদেশে তাগুতি শক্তিকে ভোট দেবে, ঠিক কিনা বলুন? এই জন্য আমরা এই মন খারাপ নিয়ে কখনো চলবো না। আমাদের বিজয় এসেছে, আমাদের এই বিজয় সামনে সকলকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, ঠিক কিনা বলুন? আমি আরো বলতে চাই ভাই, কিয়ামতের দিন এমন একটা অবস্থা হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেদিন কেউ কারো পরিচয় দেবে না। আজকে দেখেন, যাদের জন্য 15 বছর জীবন দিয়েছে হাসিনার জন্য, হাসিনা একা পালিয়েছে, তাদের সকল চল্লবদ্ধ, তাদের দলবদ্ধ সকলকে সকল এখন বলতেছে তারা তাদের দলের লোক হাসিনা একটা বড় বেঈমান, ঠিক কিনা বলুন? তারা মুখ থেকে স্বীকার করেছে যে আজকে নিজের পালন বাড়ালো। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন। যে কিয়ামতের দিন যে দশা হয়েছিল হবে, সেই দশা আজকে আওয়ামী লীগের হয়েছে, ঠিক কিনা বলুন? আমি বলতে চাই, সেই কিয়ামতের দিনের দিক লক্ষ্য করে আমরা ছাত্র অঙ্গ হব না, আমরা বনিয়ানুম মারসুসের মতন কেউ সুদের গোনা, কেউ জেনার গোনা, কেউ হত্যার গোনা, এগুলো আমরা কিয়ামতের ময়দানে আমাদের হাতের আমল নামায় দেখতে চাই না, ঠিক কিনা বলেন? আমরা আমাদের ভোটকে সঠিকভাবে সঠিক পাখা মার্কায় প্রদান করব। আজ থেকে গিরা পাড়া মহল্লায় দুর্গ করে তুলব। হাত পাখার বিকল্প কোন মার্কা আমাদের দেশে নাই ইনশাআল্লাহ। আমি সহ আপনাদের সকলকে এই কথাগুলোর পরে আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
হামিদ ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, অনেক কথা হয়েছে, অনেক কথা আপনারা শুনেছেন। আমি কিছু কথা বলবো, হৃদয় গভীরে অন্তরের ভিতর ঢোকা এখান থেকে রওনা দিতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ ভাই? আমরা মনে করেছি সম্ভবত আমাদের বিজয় হয়ে গেছে। এ বিজয় বিজয় নয়। আপনারা ওহুদের ময়দানের কথা জানেন। ওহুদের ময়দানে যুদ্ধে বিজয় হয়েছিলাম, কথা ঠিক না? একটা ভুলের কারণে সেই বিজয়কে ছিনিয়ে নিয়েছে কাফেরেরা। আমাদের মনে রাখতে হবে, এখন আমাদের সামনে যেই কালো মেঘ এখনো ঘনঘটা করতেছে, আমি মনে করি এখনো সেই মেঘ একেবারেই গিয়ে চলে গিয়েছে এমনটি নয়। তাই যদি হতো, যেদিন শেখ হাসিনা পলায়ন করলো, তারপরের দিন এভাবে বাংলাদেশের মানুষের ঘরের কোনো নিরাপত্তা নাই, কারো ব্যক্তিগত নিরাপত্তা নাই, এভাবে হতো না। কথা ঠিক যাবে ঠিক? এই দাও চাষির খেলা বাঙালি জাতি আর দেখতে চায় না, তাই ধিক্কার জানাই। আর সংখ্যালঘু যারা আছেন, আমি অনুরোধ রাখি, আমরা যারা ইসলামী আন্দোলনের কর্মী, আমরা ইতিমধ্যে দেখেছি আমরা অতন্ত্র প্রহারী হিসেবে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে পাহারা দিতেছি। কারণ আমাদের পাশে তিন পাশে ভারত রাষ্ট্র, এরা আবার আমাদের উপরে হস্তক্ষেপ করবে, সংখ্যালঘুদের বড় অত্যাচার হয়েছে। এ কথা যদি না বলতে পারে, ইসলামী আন্দোলনের দায়িত্ব নিয়েছে, পীর সাহেব চরমোনাইয়ের দায়িত্ব নিয়েছে প্রত্যেকটা মন্দির পাহারা দেওয়ার। রাজেশ তো ইনশাআল্লাহ। শুধু তাই না, শুধু অমুসলিম না, যে যেখানে নির্যাতিত হবে প্রত্যেক নির্যাতিত লোকের পাশে আমাদের অবস্থান করতে হবে। রাজেশ ইনশাআল্লাহ। ইতিমধ্যে এই কাজগুলো আমরা করতেছি। সময় স্বল্পতার কারণে আর বলতে পারলাম না। একটা কথা বলে শেষ করবো, সেই কথাটি হলো এই, আজকের থেকে শুরু আমাদের কাজ। আমাদের গ্রামে, পাড়ায়, মহল্লায়, প্রত্যেকটা জায়গায় এখন আর আমাদের কোনো বাধা নিষেধ আছে?
যদি তাই না থেকে থাকে, প্রত্যেকটা জায়গা আমাদের ওয়ার্ড কমিটি, ইউনিয়ন কমিটি, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে অফিস আমাদের করতে হবে। জাতীয় নির্বাচনে আমাদেরকে অবস্থান করতে হবে, একটা ভালো অবস্থান ছিনিয়ে নিয়ে আসতে হবে, ওই সংসদে আমাদের ঢুকতে হবে, কথা ঠিক না? আজ যেদিন পীর সাহেব চরমোনাই ঢুকবে, এদেশে অনাচার থাকবে না, দুঃখ বেদনা থাকবে না, প্রত্যেকটা মানুষ ঘর খুলে ঘুমাবে, কথা ঠিক না? এমনকি সংখ্যালঘু যারা আছেন তাদেরকেও জানিয়ে দিতে চাই, তারাও শান্তিতে বসবাস করবে ইসলাম যদি আসে। একথা আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওমর ফারুক নুরি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটা কথা জেনে থাকি, যে যায় লঙ্কা সে হয় হনুমান। সংসদটাকে দীর্ঘদিন স্বাধীন হওয়ার পর থেকে এটাই দেখা হয়েছে। আর দ্বিতীয়বার সংসদকে লঙ্কা বানাইতে আমরা চাই না। সাফ সাফ কথা। ডক্টর ইউনূস সাহেব সহ অন্তর্বর্তী সরকারকে জানাইতে চাই, এদের পরিকল্পনা খুব সুন্দর, কয়েকদিন আমি নেটে দেখেছি, সুন্দর একটা পরিকল্পনা হাতে নেছে। হয়তোবা আমাদেরকে তারা প্রাধান্য দিয়েছে, যেটা আপনারা জানছেন। বাংলাদেশ পার্লামেন্ট থেকে শুরু করে এই পর্যন্ত কোনো ওলামা একরাম, কোনো আলেম তত্ত্বাবধায়কের মধ্যে ছিল না। একজন আলেম নিয়েছে, সে কাদের, এটা আপনাদের জানা আছে। যাই হোক, ওলামা একরামদের পরামর্শ ভিত্তিতে হবে ইনশাআল্লাহ। আমি কিছু বলতে চাই না, আমাদের 9 দফা ফলো করলেই সব পাওয়া যাবে। সুতরাং এই 9 দফা বাস্তবায়নের জন্য পীর সাহেব হুজুরের হুকুমে আমরা ময়দানে নেমেছি। এই 9 দফা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা ময়দান ছাড়ব না। আমাদের প্রত্যেকেরই জানা আছে, এখনো আন্দোলন শেষ হয় না। যত সময় পর্যন্ত বাংলাদেশে একটা সুন্দর শান্তিকামী সরকার না আসবে, তত সময় আমাদের আন্দোলন শেষ হবে না। এই কথা ঠিক না ঠিক? এদেশে ছাত্ররা জীবন দিয়েছে, সাথে যত রাজনৈতিক দল, ওলামা একরাম সহ একমাত্র আমাদের শায়েখের চরমোনাই দুই শায়েখ ময়দানে ছিল, ঐক্যমতো খাইতেও পারে নাই, ঘুমাইতেও পারে নাই। ওই যেই দিন পালায় গেছে ওই দিন আমাদের শায়েখরা ছিল বঙ্গভবনের সামনে। সুতরাং আমি সকলকে জানিয়ে দিতে চাই, প্রিয় দেশবাসী, এক খুনি সন্ত্রাস চোর চাঁদাবাজ খেদিয়ে আবার দ্বিতীয়বার আমরা খুনি সন্ত্রাস চাঁদাবাজ দেখতে চাই না। এই ঘোষণায় আমাদের শায়েখের ঘোষণা, এই ঘোষণায় কারা কারা একমত? আমি কিন্তু হাত দেখাইতে বলি না, হাত দুটো দেখাইছেন, সবাই কি একমত? তাহলে আওয়াজটা আসতে হবে না জোরে হবে? একটু গর্জিয়ে ভাবে আপনার আওয়াজ দিয়ে আল্লাহকে দেখায় দেন, জাতিকে দেখায় দেন। এই হাত দিছে কে? জোরে করেন। মাথা দিছে কে? চোখ দিছে কে? বুক দিছে কে? সাইদুর রহমানের মতো আমাদের বুকও তৈয়ার, আল্লাহ দেওয়া হাত তৈয়ার। হাত কেটে দিলে পায়ে দাঁড়িয়ে আমরা এই 9 দফা বাস্তবায়ন করে ছাড়বো। পাও কেটে দিলে বুকে দাঁড়িয়ে বাস্তবায়ন করে ছাড়বো। বুকে তুলে আনবে, চক্ষু দিয়ে তাকায় দেখবো বাংলার জমিনে এই 9 দফা দাবি মানন হওয়ার পরে কলেমার পতাকা ফট ফট করে উঠছে। কি আমরা কি সবাই একমত? শুধু মাঠ গরম করলে হবে না, শুধু মুখে বললে হবে না, কাজে প্রমাণ করতে হবে। কি কাজে প্রমাণ করতে সবাই রাজি আছি? এই মাঠে প্রমাণ করিয়ে দেখাইতে হবে। জানের দ্বারা এদেশে শুধু ইসলাম আসে নাই, কি কথা বলেন না কেন? জানের সাথে কি বলেন? আগে মাল তারপরে জান। কি কথা?
মাস্টার মকবুল হোসেন। বক্তব্য রাখছেন জননেতা মাস্টার মকবুল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার বক্তব্য যেহেতু হযরত উলামা কেরামরা আছেন, বক্তব্য হয়েছে। একটা বক্তব্য গত 18 তারিখ আমি ওইখানে দিয়েছিলাম। সবাই অনেকের মনে আছে, 1968 সালে শেখ মুজিবকে আমরা তেলের তলা ভাঙবো, শেখ মুজিবকে আনবো, এই গণ অভ্যুত্থানে ফিল্ড মার্শাল আগা মোহাম্মদ আইয়ুব খান লৌহ মানব বিশ্বে পালায়া ছিল। ইয়াহিয়া খান এসেছিল, 91,000 সৈন্য ফেলে মাত্র 9 মাসে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। আমরা হিসাব করে দেখেছি এই দেশের মাত্র কয়েক লাখ রাজাকার আল বদর আল শামস মাত্র, আমরা বাকি অধিকাংশ সব মুক্তিযুদ্ধের পক্ষে ছিলাম। তা না হলে 900 বছরের স্বাধীন হতো না। কিন্তু আশ্চর্যের বিষয়, সকল কোটা তাদের হবে আর আমরা ভেসে গেছি। যারা 9 মাস ধরে ওখানে যে রিলিফ খেলো, সাহায্য খেলো, সার্টিফিকেট নিয়ে এসে তারাই মুক্তিযোদ্ধা, চাকরি সকলের, আর আমরা হয়ে গেলাম রাজাকারের ছেলেরা। একটাই কথা, সময় এসেছে পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যেমন বলেছিল, আমরা আপনার ডাইনে আছি, বামে আছি, সামনে আছি, পিছনে আছি। ইনশাআল্লাহ চরমোনাই শায়েখের নেতৃত্বে আমরা হুজুরের ডাইনে বামে পিছনে সামনে থেকে ইনশাআল্লাহ ইসলামী আইন বাস্তবায়ন, কোরআন ও সুন্নাহর আইন জারির জন্য সহায়তা করবো। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান।
এবং আজকে আমাদের বিশ্বাস যে 9টি দফা দিয়েছেন, তার আপনার দফাগুলি পড়ে নেব, তার দুই একটি দফা আপনাদের সামনে বলতেছি। অন্তর্বর্তীকালীন সরকার কেউ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কথা ঠিক কিনা ভাইয়েরা? এরপরে গ্রহণযোগ্য তদন্ত কমিশন ও স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করে জুলাই 24 গণহত্যাকাণ্ডের বিচার করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? যে সকল ছাত্র ভাইয়েরা তাদের জীবন দিয়ে এই স্বাধীনতা এনে দিয়েছে, তাদের প্রত্যেকের ক্ষতিপূরণ পূর্বক তাদের প্রত্যেক পরিবারকে সন্তুষ্টমূলক তাদের প্রতি আস্থা দিতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এরপরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ সহ প্রজাতন্ত্রের যে সকল কর্মচারী আইন সংবিধান শপথ লঙ্ঘন করে অপেশাদার আচরণ করেছেন, তাদের বিচারের মুখোমুখি আনতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এসপি অফিসে সময় পর সময় আমরা গিয়েছি, আমাদের প্রোগ্রাম করতে দেয়নি, আমাদেরকে ব্যঙ্গ করেছে, এদের কঠিন বিচার করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? আওয়ামী দুঃশাসনে বিগত 16 বছরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের সাধারণ শিক্ষা খাতের মান ও নৈতিকতা। এই ক্ষতি দ্রুত সময়ের মধ্যে কাটিয়ে ওঠার লক্ষ্যে দেশপ্রেমিক শিক্ষাবিদ ওলামায়ে কেরামের সমন্বয়ে একটি জাতীয় শিক্ষা কমিশন গঠন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং আজকের এই প্রোগ্রামকে যারা সুন্দর সফল করলেন সকলকে বিশ্বাস পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বৈষম্যবাদী ছাত্র ভাইদের যারা শাহাদাত গ্রহণ করেছে তাদের জন্য আমরা দোয়া করে আমাদের আজকের আয়োজন শেষ করবো।